আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আর একটা সকাল পেয়েছি। সকালে ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করে নিলাম। এই যে আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। এখন দুপুরে রান্না করছি। তোমার আজকে ইলিশ মাছ দিয়ে পটল আলু ঝোল করছি। এছাড়াও আরও অনেক রান্না করছি। ভাই আসছে আমার বাসায়, আমার ছোট ভাই। ছোটো ভাইগুলা সবারই, ছোটো ছোটো ভাই বোন থাকলে সবারই সেগুলো আদরের হয়। তো আমার ভাইটা আমার অনেক আদরের। ও তেমন বেশি কিছু খাইতে পছন্দ করে না, যেগুলো পছন্দ করে সেগুলো রান্না করেছি। এখানে ইলিশ মাছ রান্না করেছি, শাক ভাজি করেছি, এখানে একটু গরুর মাংস রান্না করেছি, তার সাথে তোমার পোলাও রান্না করেছিলাম। আজকে ঝরঝরে করে পোলাও রান্না করেছি। এই যে দেখো, এটা আমাদের বাড়ির চালের পোলাও। আমাদের বাড়ি থেকে চাল নিয়ে এসেছিলাম, সে চাল দিয়ে পোলাও রান্না করেছি। আর এখানে লেবু কেটে রাখছি। আর এখানে ইলিশ মাছের তরকারি আছে। বেশি কিছু না, অল্প কিছু করেছি। আর এদিকে বিকাল হয়ে গেছে। বিকাল যখন হয়েছে চারিদিকে বৃষ্টি হচ্ছে, একটু বড়া না বানালে হয়, আমার তো বানাতেই হবে। তো আগে দুপুরে চাল ডাল ভিজিয়ে রাখছিলাম, সেগুলো দিয়ে এখন বড়া বানাচ্ছি। বন্ধুরা দেখো, আমি একসাথে সবগুলো বেটে নিয়েছি একদম। তোমার মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সবগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এভাবে চাল ডাল দিয়ে বড়া বানালে অনেক ভালো লাগে। তোমরা যদি পুরো ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টসে জানিও, আমি পুরো ভিডিও দেখিয়ে দিব। আমার তো অনেক খাইতে মজা লাগে। তো আমি মানে খাইতেও পছন্দ করি, বানাতেও পছন্দ করি, আর খাওয়াতেও পছন্দ করি বড়া। আমার বন্ধুদের আমন্ত্রণ রইল আমার বাসায় বড়া খাওয়ার জন্য। তো দেখো আমার বড়াগুলো আমি সুন্দর করে তোমার পাল্টে নিচ্ছি, কারণ দুই পাশে সুন্দর করে একটু লাল লাল হলে এবার মচমচা হয়, খাইতেও ভালো লাগে, অনেক মজা লাগে খাইতে। আর ঝালের জিনিসের উপর আমার এমনিতে একটু আগ্রহ বেশি, কারণ মিষ্টি জিনিস আমি পছন্দ করি না খাইতে। ঝাল জিনিসপত্র অনেক ভালো লাগে, অনেক পছন্দ করি। তো আজকে মনে করলাম যে একটু বড়া বানাই, তাই বড়া বানাচ্ছি। এগুলো পাতলা পাতলা করে দিতে হয়, পাতলা পাতলা করে দিলে ভালো হয়, মোটা করলে আবার ভিতরে কাঁচা কাঁচা থাকে। তো দেখো আমার এক পাশ থেকে এক পাশে ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে কোনো কোনো কোনোগুলার। অনেক ভালো হয়েছে বানানো, আমি খেয়ে দেখছিলাম, অনেক মজা। আমার বাচ্চারাও পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি। তো কি বলবো বন্ধুরা, আমার এইগুলা বানাইতে খুবই ভালো লাগে। তোমাদেরকে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ঝালের পিঠা জাতীয় জিনিসপত্র আমি বানিয়ে বানিয়ে দেখাবো সামনের ভিডিওগুলোতে। তো এই যে দেখো এখন আমার বড়াগুলো লাল লাল হচ্ছে, আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তো কেমন লাগলো ভিডিও সবাই অবশ্যই জানাবে, কমেন্টস করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে অন্য ভিডিওতে।